শান্তির প্রতীক পায়রা।
লেখাটা উল্টে গেছে, এদিকে দেন,
লেখা উল্টে গেছে।
আর একটু নিচে ধরেন, নিচে ধরেন,
বেলুন দেখা যায় না, একটু নিচে ধরেন, আরো নিচে ধরেন, আরো নিচে। স্যার আপনি একটু আসেন, স্যার আপনি আসেন। আরিফ স্যার আসেন,
বেলুনটা সহ আমরা ছবি নিই, নিচে ধরেন। হ্যাঁ পরে পরে ছাড়েন। হ্যাঁ
আপনি সাইরেন না।
না না না, বেশি না,
বাস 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 বাস।
আমরা দূরে যাই, আমরা দূরে যাই, সুতা বয়ে চেহারা, আমরা দূরে যাই স্যার।
একটু চাপে,
কথা নাই, কথা নাই, কথা নাই।
চেহারা, হ্যাঁ ফেস দেন।
আমরা করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটির উদ্বোধন দেখতে পাচ্ছি। এখানে বাদ্যের তালে তালে খুব সুন্দরভাবে রঙিন আকাশে উড়ে যাচ্ছে রঙের বেলুন। আমাদের উদ্বোধন উদ্বোধন হয়ে গেল দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশের, এবং এখন দেখতে পাচ্ছি শান্তির প্রতীক পায়রা উড়িয়ে পায়রা উড়াচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত বিশেষ অতিথি এবং এই অনুষ্ঠানের প্রাণ সম্মানিত প্রধান অতিথি মহোদয়। শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দেওয়া হলো, পায়রাগুলো ঠিক।
ক্রীড়াবিদদের শপথ গ্রহণ, ক্রীড়াবিদদের শপথ গ্রহণ করাবে শাহরিয়ার আব্দুল্লাহ জায়েদ নবম শ্রেণী। ক্রীড়াবিদদের শপথ গ্রহণ, শপথ গ্রহণ করাবে শাহরিয়ার আব্দুল্লাহ জায়েদ নবম শ্রেণী।
ক্রীড়াবিদদের শপথ গ্রহণ, শপথ গ্রহণ করাবেন শাহরিয়ার আব্দুল্লাহ জায়েদ।
আফরোজ খান মডেল স্কুল ময়মনসিংহ এর দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এ ক্রীড়াবিদদের শপথ। আমরা আফরোজ খান মডেল স্কুল ময়মনসিংহ এর ক্রীড়াবিদগণ স্কুলের দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যোগদানের প্রাক্কালে শপথ করছি যে প্রতিযোগিতার সকল নিয়ম কানুন মেনে চলব। ফলাফল সম্পর্কে বিচারক মণ্ডলীর রায় হাসি মুখে গ্রহণ করব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে স্কুলের সুনাম ও গৌরব বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করব। আমিন।
ধন্যবাদ শাহরিয়ার আব্দুল্লাহ জায়েদকে। এখন মশাল দৌড়, মশাল দৌড়ে অংশগ্রহণ করবে নাজাত ফারহান দশম শ্রেণী। আমি আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের সেই মশালকে প্রজ্বলিত করে দেওয়ার জন্য। আসছে মশাল প্রজ্বলিত করার জন্য নাজাত ফারহান দশম শ্রেণী, নাজাত ফারহান দশম শ্রেণী। হাতে করে বসে মশালকে প্রজ্বলন করার জন্য দাঁড়িয়ে আছে আমাদের আজকের এই মশাল দৌড় প্রতিযোগিতা। মশাল দৌড় প্রতিযোগিতায় মশাল দৌড় দিচ্ছে নাজাত দশম শ্রেণী, নাজাত রায়হান দশম শ্রেণী, নাজাত রায়হান দশম শ্রেণী। এর মাঝে শেষ হয়ে গেল আমাদের মশাল দৌড়। এখন শুরু হতে যাচ্ছে শিক্ষার্থীদের অংশগ্রহণে শারীরিক কসরত ও ডিসপ্লে। শিক্ষার্থীদের অংশগ্রহণে শারীরিক কসরত ও display।
Okay madam, I am sorry.
খোলা খোলা বুঝছো। একবারে ওই যে ডিসপ্লে থেকে ডিসপ্লে থেকে শারীরিক কসরত।
হ্যালো হ্যালো, বক্সটা কোথায়?
এখানেই দাঁড়াও, সব যার যার জায়গা নিয়ে দাঁড়াও।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের স্কাউট দল, গার্লস গাইড দল এবং যারা শারীরিক কসরতে অংশগ্রহণ করেছে সে সকল শিক্ষার্থীরা অতি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মাঠে অবস্থান নিচ্ছে। অল্প কিছুক্ষণের মাঝেই আমাদের এই দলগুলো শুরু করবে তাদের শারীরিক কসরত প্রদর্শন করা। তাদেরকে শারীরিক কসরত প্রদর্শন করার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য বলা হলো। অল্প কিছুক্ষণের মাঝে আমরা উপভোগ করব আফরোজ খান মডেল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাধ্যমে শারীরিক কসরত। যারা পরিচালনার দায়িত্বে আছেন শিক্ষক, শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, পরিচালনার দায়িত্বে রত শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি। অল্প কিছুক্ষণের মাঝেই শুরু হবে আফরোজ খান মডেল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশে শিক্ষার্থীদের অংশগ্রহণে শারীরিক কসরত। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ শুনেন স্যার, ওরা ঘোষণা মঞ্চে আছে, ওরা ওদের আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তখন চশমাটা পরবা, হ্যাঁ।